নমস্কার, আজকে আমরা ধনু রাশির 2025 সালটি কেমন কাটতে চলেছে সেই সমস্ত বিষয় নিয়ে আমরা আলোচনা করব। খুব গুরুত্বপূর্ণ আলোচনা হবে। অবশ্যই আপনি যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটু ধৈর্য সহকারে অনুষ্ঠানটিকে শুনবেন। এত আগে থাকতে অনুষ্ঠান করার একটি মাত্র উদ্দেশ্য যে 2025 সালেতে আপনি কিন্তু অনেকগুলো জায়গাতে অ্যাডভান্টেজ পাবেন এবং সেই অ্যাডভান্টেজগুলোকে কাজে যাতে আপনি লাগাতে পারেন, তার জন্য যাতে আপনি অনেক আগে থাকতেই মেন্টাল প্রিপারেশন রাখতে পারেন, সেই উদ্দেশ্য নিয়েই আমার এই অনুষ্ঠানটি করা। 2025 সালকে যদি আমরা সংখ্যাতত্ত্ব অনুসারে নিয়ে আসি তাহলে 9 সংখ্যা বেরোবে। অর্থাৎ 2025কে যদি আমরা একটি সংখ্যায় কনভার্ট করি তাহলে 9 সংখ্যা আসবে এবং 9 সংখ্যা মানে মঙ্গলের একটি সংখ্যা। এবং ধনুরাশির মানুষদের জন্য মঙ্গল কিন্তু একটি খুব ফেভারেবল প্ল্যানেট বা মঙ্গল একটি শুভ গ্রহ। এই কারণেই আমি প্রথমেই বলবো যে যেহেতু 2025 সাল, আমি আকাশের ট্রানজিট নিয়ে পরবর্তী সময় কথা বলছি, তবে প্রথমে যে কথাটি বলবো, যেহেতু 2025 সালটি মঙ্গলের একটি সংখ্যা বা মঙ্গলের একটি বছর আসছে, সেই কারণে কিন্তু 2025 সালে আপনি বিভিন্ন দিক থেকে অ্যাডভান্টেজ পাবেন। 2025 সালেতে আপনি নিজেকে আবার একবার প্রমাণ করতে পারবেন যে আপনি শ্রেষ্ঠ। 2025 সালেতে আপনি কিন্তু কর্মের দিকে, পড়াশোনার দিকে এবং আপনি আপনার মনের ইচ্ছা পূরণ হবার একটি চান্স অত্যাধিক বেড়ে যাবে। আর যে সমস্ত ছেলেমেয়েরা কোনো রকম আর্টিস্টিক লাইনের সঙ্গে কানেক্টেড রয়েছেন, যুক্ত রয়েছেন, বা আপনারা হয়তো নিজেরা গান গান বা আপনারা কোনো কলাবিদ্যার সঙ্গে আপনি কানেক্টেড রয়েছেন, সেক্ষেত্রে আপনি কিন্তু 2025-এ অবশ্যই বেশ কিছু অ্যাডভান্টেজ পাবেন। তবে 2025 সালেতে একটু মাথা গরমের সমস্যা আপনার আসতে পারে, কারণ আপনি তো এমনি একটু মাথা গরম আপনার তো হয়েই যায়, তো মাথা গরম হয়ে গেলে একটু দু একটা উল্টোপাল্টা কথাও আপনি বলে দেন। তবে 2025 সালে কিন্তু আপনার একটু এমনি মাথা গরম, কিন্তু 2025 সালটি যেহেতু মঙ্গলের একটি বছর, এই কারণে কিন্তু আপনার মধ্যে একটু মাথা গরম, একটু উগ্র ভাব এবং মাঝে মধ্যে একটুখানি নিজের পরিবারের লোকজনদের সঙ্গে রাগারাগির একটা বিষয় বারবার কিন্তু চলে আসতে পারে। সেই জায়গায় আপনাকে সাবধানতা অবলম্বন করা উচিত। 2025 সালেতে যেহেতু মঙ্গল আপনাদের পঞ্চম ঘরের অধিপতি এবং দ্বাদশ ঘরের অধিপতি, এই কারণে কিন্তু আপনাদের ব্যয় বৃদ্ধি হতে পারে। তবে বৃহস্পতির সুকৃপায় বা রাশির অধিপতির সুকৃপায় আপনাদের কিন্তু ইনকামটাও ভালো থাকবে। অর্থাৎ ইনকামটা যেমন হবে, অর্থ যেমন আসবে, তেমন কিন্তু ব্যয়ের ব্যাপারটাও কিন্তু আসবে এবং তার সঙ্গে সঙ্গে পরিবারের কোনো ব্যক্তির হঠাৎ শারীরিক সমস্যাও কিন্তু 2025 সালে আসতে পারে। হতে পারে যে 2025 সালটি এমন আসবে, বা হতে পারে নয়, 2025 সালটি এমনই আসতে চলেছে যেক্ষেত্রে আপনি যদি আপনার যদি সন্তান থাকে তাহলে সন্তানকে নিয়ে টেনশন আপনার বৃদ্ধি হবে। এছাড়াও 2025 সালেতে আপনি যদি প্রেমের পথে থাকেন, মানে প্রেমের পূজারী বলা যায়, বা প্রেমিক বা প্রেমিকা যদি আপনি হন, তাহলে কিন্তু প্রেমের মধ্যে হঠাৎ সমস্যা আসতে পারে। শুধুমাত্র এই কথাগুলো আমি বললাম এই নিউমোরোলজি বা সংখ্যাতত্ত্বের হিসাব দিয়ে। তবে আমরা 2025-এর আকাশের ট্রানজিট নিয়েও আমাদেরকে কথা বলতে হবে। 2025 সালেতে আপনারা সবাই জানেন যে রাশির অধিপতি বৃহস্পতি ষষ্ঠ ঘরের মধ্যে এই মুহূর্তে বসে রয়েছে এবং এই মুহূর্তে আপনাদের চতুর্থ ভাব, চতুর্থ ঘরের মধ্যে রাশির ফোর্থ হাউসের মধ্যে রাহু বসে রয়েছে, রাশির তৃতীয় ঘরের মধ্যে শনি রয়েছে এবং রাশির ঠিক দশম ঘরের মধ্যে কেতু বসে রয়েছে। তবে এই ট্রানজিটটি 2025 সালে চেঞ্জ হবে। যদি আপনার জন্মছকের মধ্যে চন্দ্রকুণ্ডলীতে অবশ্যই যদি খুব শক্তিশালী হয়, তবে আমি যে কথাগুলি বলবো সেই প্রত্যেকটি কথাই আপনার জীবনের সঙ্গে ঘটবেই ঘটবে। আমরা যখন যে কোনো জ্যোতিষী যখন জন্মছক বিচার করে তখন কিন্তু তারা লগ্ন কুণ্ডলী বা চন্দ্রকুণ্ডলীর উপরে ডিপেন্ড করে বিচারটি করে যে আপনার বিভিন্ন বিভিন্ন বিষয় কেমন চলবে। তো সেক্ষেত্রে কোনো কোনো সময় দেখা যায় লগ্ন কুণ্ডলী কারুর জন্মছকের মধ্যে খুব স্ট্রং এবং কারুর জন্মছকের মধ্যে চন্দ্রকুণ্ডলীটি খুব স্ট্রং। চন্দ্রকুণ্ডলীটি স্ট্রং হবার হয় কেমন করে? তাহলে চন্দ্র যেই ঘরে বসে রয়েছে, অর্থাৎ আপনার যেমন ধনু রাশি এবং আপনার রাশির অধিপতি বৃহস্পতি যদি আপনার জন্মছকের মধ্যে স্ট্রং থাকে এবং আপনার রাশির মধ্যে বা রাশির অধিপতির ওপরে যদি শুভ গ্রহের দৃষ্টি পড়ে বা আপনার লগ্ন সাপেক্ষে ফেভারেবল প্ল্যান, মানে আপনার রাশি সাপেক্ষে ফেভারেবল প্ল্যানেটগুলোর যদি দৃষ্টি থাকে, তাহলে আপনার রাশিটি কিন্তু স্ট্রং হয়ে যাবে। তাহলে পরে কিন্তু রাশি স্ট্রং হলে এই কথাগুলো আমি যে কথাগুলো বলবো সেগুলোই মিলবে। তবে লগ্ন স্ট্রং হলে কথাটার কিছুটা এদিক ওদিক হতে পারে। প্রথমেই বৃহস্পতি থেকে শুরু করি। আপনাদের রাশির অধিপতি বৃহস্পতি ষষ্ঠ ঘরের মধ্যে বসে রয়েছে। এই ষষ্ঠ ঘরের মধ্যে বসে থেকে ষষ্ঠ ঘরে যখন বৃহস্পতি বসে তখন কিন্তু বৃহস্পতি কিছুটা সময় আর্থিক সমস্যা নিয়ে আসতে পারে। ষষ্ঠ ঘরের মধ্যে বৃহস্পতি কিন্তু কর্মক্ষেত্রকে নিয়ে সমস্যা ক্রিয়েট করে অনেক সময়, এবং বাড়ি থেকে দূর স্থানে কর্মের মধ্যে চাপ বৃদ্ধি হয়ে যাওয়া এবং তার সঙ্গে সঙ্গে কোনো মহিলার দ্বারা ক্ষতিগ্রস্ত হতে পারেন আপনি এই ষষ্ঠ ঘরের বৃহস্পতি থাকার জন্য। এই ষষ্ঠ ঘরের বৃহস্পতিটা কিন্তু 15ই মে মাস অবধি, 15ই মে 2025 এই অবধি থাকবে। তবে তারপরে বৃহস্পতি সপ্তম স্থানে চলে আসবে, মানে আপনার রাশির ঠিক সপ্তম স্থানে। এবং এই রাশির সপ্তম স্থানে যখন বৃহস্পতি আসে তখন শাস্ত্র তো অনেক ভালো ভালো কথা বলেছে, তবে আমি প্র্যাকটিক্যালি যেটুকুনি দেখেছি যে রাশির সপ্তম ঘরে বৃহস্পতি বিশেষ করে ধনুরাশির জন্য অত্যন্ত ভালো ফল দেয় এবং অত্যন্ত ভালো ফল দেয় এবং ধনুরাশির একটি বড় মনের ইচ্ছা কিন্তু পূরণ অবশ্যই করে দেয় এই রাশির সপ্তম ঘরে বৃহস্পতি। তাহলে আমরা বলতে পারি আপনার মনের ইচ্ছার উপর ডিপেন্ড করে গ্রহরা কিন্তু ফল দেয়। তাহলে আপনি সেরকম মনের ইচ্ছাটাকে তৈরি করবেন। এখন বহু ধনুরাশির মানুষদের ক্ষেত্রে আমি দেখেছি তাদের ইচ্ছাগুলো খুব ছোট ছোট ইচ্ছা, তাহলে ছোট ছোট ইচ্ছা পূরণ হবে, আপনি বিশেষ লাভ পাবেন। আপনার যদি বড় ইচ্ছা থাকে কোনো, সেটাও কিন্তু এই বৃহস্পতি পূরণ করে দেবে। তবে 15ই মে 2025-এর পর থেকে, তবে 15ই মে 2025-এর আগে কি হবে? আগে কিন্তু আপনার সন্তানকে নিয়ে টেনশন বৃদ্ধি হতে পারে, সন্তানের শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে, আপনার নিজেরও শরীর স্বাস্থ্য খারাপ হতে পারে এবং পেট সংক্রান্ত সমস্যা নিয়ে আপনি ভুগতে পারেন। যে সমস্ত ধনুরাশির মানুষদের ক্ষেত্রে সুগারের প্রবলেম রয়েছে, সেই সমস্ত সুগারের প্রবলেমের যে রোগীরা রয়েছেন তাদের কিন্তু সুগার লেভেল বৃদ্ধি হয়ে যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে বেশ কিছু মহিলা গাইনোকাল সমস্যার মধ্যে ভুগতে পারে। কিছু কিছু ধনুরাশি মানুষদের মানে মহিলাদের ক্ষেত্রে বিবাহিত জীবনকে নিয়েও সমস্যা কিন্তু ক্রিয়েট করবে এই বৃহস্পতি। এবং এই বৃহস্পতি 2025-এর 15ই মের মধ্যে এই বৃহস্পতি কিন্তু আপনাদের হাত খালি করিয়ে দেবে বা অকারণে অত্যাধিক খরচা হয়ে যাচ্ছে এই প্রবণতা, এই ব্যাপারটাও কিন্তু আপনাদের সংসারে বা আপনাদের জীবনে চলে আসতে পারে। তবে 2025-এর 15ই মের পর যে বৃহস্পতি মিথুন রাশিতে চলে যাবে, যেটা আপনাদের রাশির ঠিক সপ্তম স্থান, এই সপ্তম স্থানে বৃহস্পতি এসে অবশ্যই আপনার ব্যবসা বৃদ্ধি করাবে যদি আপনি ব্যবসার সঙ্গে কানেক্ট থাকেন। ধনুরাশির প্রত্যেকটি ছেলে মেয়ের জন্য যারা বিবাহ করতে ইচ্ছুক তাদের কিন্তু বিবাহের খুব ভালো যোগ ক্রিয়েট করবে সপ্তম স্থানে বৃহস্পতি এসে। এই বৃহস্পতি সপ্তম স্থানে আসার পর আপনাদের এডুকেশন লেভেল ভালো হবে এবং তার সঙ্গে সঙ্গে যারা পড়াশোনা সমাপ্ত করে কাজকর্ম করার চেষ্টা করছে বা কাজ বিভিন্ন ইন্টারভিউতে বিভিন্ন জায়গায় চেষ্টা করছে তাদের ক্ষেত্রেও কিন্তু প্লাস পয়েন্ট রয়েছে অনেকটাই। তবে একটা সমস্যা কিন্তু এখানে রাহু তৈরি করবে, কারণ রাহু আপনাদের এই মুহূর্তে চতুর্থ ঘরের মধ্যে রয়েছে, অর্থাৎ মীন রাশির মধ্যে। কম বেশি 19শে মে 2025 রাহু কিন্তু মীন রাশি থেকে কুম্ভ রাশির মধ্যে আসবে। তখন রাহু কিন্তু আপনাদের রাশির তৃতীয় স্থানে চলে আসবে। অবশ্যই তৃতীয় স্থানে রাহু ভালো ফল দেয়, কিন্তু 19শে মে 2025 এর মধ্যে যে রাহুটা যে আপনার ওই মীন রাশির মধ্যে রয়েছে আপনার ফোর্থ হাউসে, এই ক্ষেত্রে রাহুটা কিন্তু ফোর্থ হাউসে সমস্যা করে। বিশেষ করে মায়ের সঙ্গে মতবিরোধ, মায়ের মাথা গরম এবং আপনারও আপনার সাথে মায়ের একটা বিবাদ বা পরিবারের কোনো লোকের সঙ্গে আপনার একটা সুসম্পর্ককে নষ্ট করে দেয় এই রাহু। ঘরের মধ্যে কিন্তু একটা মানে চেল্লাচিল্লির বাতাবরণ, নেগেটিভ বাতাবরণ তৈরি করে দেয়। এই রাহু ফোর্থ হাউসে থেকে আপনাদের এই মুহূর্তে পড়াশোনার কিছুটা ক্ষতি করছে, যারা 12 ক্লাসের নিচে পড়াশোনা করছে যে সমস্ত ছেলেমেয়েরা। ফোর্থ হাউসের মধ্যে রাহু 19শে মে অবধি কিন্তু আপনাকে প্রচণ্ডভাবে মানসিক ডিপ্রেশন দেবে বা মানসিক চঞ্চলতা দেবে, অর্থাৎ যেই কাজগুলো হচ্ছে মনে করা যাক সেইগুলোতেও আপনি স্যাটিসফাই কিন্তু হতে পারবেন না, কোনো না কোনো সমস্যা কিন্তু ক্রিয়েট করে দেবে। তবে 19শে মে 2025-এর পর রাহু চলে আসবে তৃতীয় ঘরের মধ্যে। এই তৃতীয় ঘরের মধ্যে রাহু আসতে পারে, অবশ্যই কিন্তু আপনার সঙ্গে ভালো ভালো যোগাযোগ বৃদ্ধি করাবে। আপনি যে লাইনেই কাজ করার চেষ্টা করুন না কেন সেই ক্ষেত্রেই ভালো ভালো যোগাযোগ তৈরি করে আনবে। এবং এই রাহু তৃতীয় স্থানে এসে আপনার মধ্যে কিন্তু একটা পরিশ্রম করার মেন্টালিটি ঢুকিয়ে দেবে এবং আপনার মধ্যে উদ্যম নিয়ে আসবে এবং আপনি যে কোনো বিষয়কে প্রাপ্তি করার জন্য খাটবেন, লড়াই করবেন। অপরদিকে শনি রয়েছে আপনার তৃতীয় স্থানের মধ্যে। শনি তৃতীয় স্থানের মধ্যে রয়েছে, তবে শনিটা কিন্তু আপনার ওই বছরের 31শে মার্চের পর থেকে 2025 31শে মার্চের পর থেকে শনি কিন্তু মীন রাশির মধ্যে চলে যাবে। এই তৃতীয় ঘরের মধ্যে শনি থেকে ধনুরাশির তৃতীয় স্থানের মধ্যে মানে কুম্ভের ঘরে শনিটি রয়েছে। তো এই শনি কিন্তু আপনাদেরকে আস্তে আস্তে কিছুটা অ্যাডভান্টেজ দিয়েছে, ঠিক আছে, আস্তে আস্তে করে দেয়। শনি একটু ডিলে প্ল্যানেট, আস্তে আস্তে দেয় কিন্তু দিয়েছে। তবে ফোর্থ হাউসে শনি চলে যাবার পর আপনাদের কিন্তু আবার পারিবারিক সমস্যা কিন্তু ক্রিয়েট করতে পারে, আপনাদের মাথা গরম করিয়ে দিতে পারে, আপনাদের কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ক্ষতি করতে পারে, সেইখানটায় আপনাকে খেয়াল রাখতে হবে। অপরদিকে দেখুন কেতু, কেতু কিন্তু রয়েছে দশম স্থানের মধ্যে। এই দশম স্থানের মধ্যে কেতু বসে থেকে কিন্তু একটা সমস্যা করে। এই দশম স্থান থেকে আমরা কর্মজীবন বিচার করি, তাহলে কর্মের ক্ষেত্রে হঠাৎ কর্ম চলে গেল, কর্মপ্রাপ্তি করতে পারছেন না বা মনের মতো কর্ম পাচ্ছেন না, এবং তার সঙ্গে সঙ্গে কেতু কিন্তু কর্মস্থানে বিভিন্ন শত্রুতার কবলে ফেলে দেয় অনেক সময়। তাহলে দশম স্থানের মধ্যে কেতু, বিশেষ করে বুধের ঘরের মধ্যে কেতু কিন্তু খুবই নেগেটিভ ফল দেয়। এবং আপনি ধরুন নিজের উন্নতির জন্য কিছু একটা চেষ্টা করলেন, সেই চেষ্টাটার কিন্তু খুব ভালো ফল দিতে চায় না কিন্তু কেতু। এবং তার সঙ্গে সঙ্গে যদি আপনার জন্মছকের মধ্যে বৃহস্পতি খারাপ থাকে বা বৃহস্পতি প্রবলেমে থাকে, তাহলে পরে কিন্তু এই কেতু দেখা যাবে যে আপনাদের এই 19শে মে 2025-এর মধ্যে যে দশম স্থানে রয়েছে, এই দশম স্থানে বৃহস্পতি যদি আপনার জন্মছকে খারাপ থাকে তাহলে কেতুও খারাপ ফল দেওয়ার চেষ্টা করে। এটা প্র্যাকটিক্যালি আমি দেখেছি। তাহলে পরে কেতুটা কিন্তু আপনাকে আপনার কর্মজীবনেতে সবসময় কিন্তু এখানে খেয়াল রাখবেন যে কেতুটা, হ্যাঁ যেই কথাটা বলছিলাম, কেতুটা এই দশম স্থানের মধ্যে থাকার ফলে আপনি ধরুন কোনো রকম নিজের কোনো রকম জিনিসকে বা নিজেকে ঠিক করার জন্য, নিজের কোনো সমস্যাকে ঠিক করার জন্য আপনি হয়তো কোনো টোটকা করছেন, এই কেতুটা দশম স্থানে বসে আপনাকে কিন্তু সফল করবে না, বাধা দিয়ে দেবে। যদি আপনার দশম মানে যদি আপনার জন্মছকে বৃহস্পতি খারাপ থাকে তাহলে কিন্তু। তবে 19শে মে 2025-এ কেতু কিন্তু নাইন্থ হাউসে চলে যাবে। এই কেতু নাইন্থ হাউসে গিয়ে আপনাদের মধ্যে কিন্তু স্পিরিচুয়ালিটি বৃদ্ধি করাবে। যারা হায়ার এডুকেশন করতে চাইছে তাদের হায়ার এডুকেশনে সাকসেস দেবে এবং তার সঙ্গে সঙ্গে যারা কর্মপ্রাপ্তি করতে যাচ্ছে তাদের আউট অফ স্টেটে কর্মপ্রাপ্তি করার একটি সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। এবং আমরা যদি একা সমগ্র দিক থেকে বিচার করে আনি তাহলে আমরা এটাই বলতে পারি 2025 সালটা কিন্তু আপনাদের জন্য একটি গোল্ডেন সময় হতে চলেছে। এই 2025টাকে সম্পূর্ণ কাজে লাগাতে হবে এবং যদি আপনি কাজে লাগাবার মেন্টালিটি এখন থেকে তৈরি করে নেন তাহলে 2025 সাল আপনাকে সাকসেস দেবেই দেবেই দেবেই। তবে হ্যাঁ, এখন যে রাশিফলের অনুষ্ঠানটি করলাম, এখন তো দেখতে পাচ্ছি 9-10 মিনিট হয়ে গেছে, তো এটাই শেষ নয়, ব্যাপারটা আরও ক্লিয়ার হবে যখন আমি 2025 থেকে কিন্তু মাসিক রাশিফল করব। এই মাসিক রাশিফলেতে কিন্তু আরও ব্যাপারটা ক্লিয়ার হবে যে কোন কোন মাস, মাসের কোন কোন দিনেতে কি কি ভালো ভালো অ্যাডভান্টেজ আসছে বা কি কি সমস্যা তৈরি হতে পারে। তাই আপনাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং এই রাশিফল বা এই রাশিফল থেকে যে কত লাভ পাওয়া যায় তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রত্যেকটি অনুষ্ঠান অবশ্যই দেখার চেষ্টা করবেন, তাহলে আপনি কিন্তু আপনার জীবনটাকে অবশ্যই পরিবর্তন করতে পারবেন। এছাড়াও লাস্টে বলবো যে আপনার জীবনে যদি কোনো সমস্যা থাকে এবং যেই সমস্যার মধ্যে আপনি সত্যিই জর্জরিত, সেই সমস্যাকে ঠিক করার জন্য, সেই সমস্যাকে সঠিকভাবে প্রতিকার করার জন্য অবশ্যই যদি আপনি চান তাহলে যোগাযোগ করে নিতে পারেন। এখানে শেষ করলাম, পরের দিন দেখা হবে, ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।